মেয়েদেরকে বয়াত, যারা মুরিদ না হবে, বয়াত না গ্রহণ করবে, চ্যালেঞ্জ করলাম, কোন মৌলবী, কোন আলেম সন্তান যদি আমার সাথে চ্যালেঞ্জ করে হারাইতে পারে, আমার ঢাকার দুটো বাড়ি দেব। বয়াতের কথা স্বয়ং কোরআন হাদিসে আছে, মিশকাতে এসেছে, মুসলিম শরীফের মধ্যে আসছে, যারা বয়াত না হয়ে মারা যাবে, আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে জাহেল অবস্থায় তারা উঠবে। হাত উঠা, হাত উঠায় না কে? বেহেশতে যাওয়া তো দূরের কথা, কোন মৌলবীর বাচ্চা যদি থাকিস, 1 কোটি টাকা দেবো, আয়। বোন, বয়াতের কথা কোরআনে আছে। জোরে কর, নাই? এ বাজান, জোরে কথা, জোরে একটু এই কথা বলিস না কেন? নাই? এই সমস্ত ফক্কর শয়তানরা, এই সকল পিতৃহীন সন্তানরা এর বিরোধী করে। আয়, 62 বছর বুখারী পড়ানো মুহাদ্দিসরে আজকে দেখ। আর আমাদের দেশে কেউ কেউ বলছে, দুইটা সন্তান যথেষ্ট। এটা কোরআনের কথা না, হাদিসের কথা না, এটা বিদেশি সাদা মানুষদের দলিল। আল্লাহ রসুল বলেন, যার কমপক্ষে তিনটে সন্তান হবে, সালাসু বানাতিন, আমার সাথে পড়ুন আলেম নানারা, সালাসু বানাতিন আও সালাসু আখওয়াত, যার তিনটা মেয়ে হবে, ছেলে হবে, সে যদি দিনদার নামাজি হয়, টাইটেল পাস এমএ পাসের দরকার নাই, নামাজি যদি শুধু হয়, আল্লাহর সাথে শিরকি না হয়। মেয়েদেরও মুরিদির কথা আল্লাহ কোরআনে বলেছেন, সূরা আল মুমতাহিনার 12 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত। এখানে ওলামায়ে কেরাম আছে, বয়াতের কথা পুরুষদেরকেও হওয়া ওয়াজেব, নারীদেরকে বয়াত হওয়া ওয়াজেব। তবে নরপিশাচ পীরদের কাছে নয়, হক্কানি পীরদের কাছে তাদের হতে হবে। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, আপনার কাছে যদি দিনদার মহিলা আসে, বাজারে মহিলা নয়। আমাদের দেশে অনেক মহিলারা চাকরি করে নিজের স্বামীকে বাদ দিয়া অন্য অফিসারের সঙ্গে দেহ বিক্রি হয়। এই জাতীয় বেশ্যা মহিলা না, নাম বলবো না, কিন্তু আগার ইঙ্গিতই ঘাই দিয়ে দেবো। বাড়ি গোপালগঞ্জি, কোনো শালাকে আমি ভয় করি না। নিজের স্বামীকে না দিয়া অন্য পরপুরুষের পীরিত করে সরা বেশ্যা মহিলা, কিয়ামতে বিচার তোমার হবে। নজরুল কয়, সেই দিন তোমার চামড়া খুলে ফেলবে। নাম বলবো না, আপনারা বুঝে নেছে।
আমি কোনো কাউকে ছাড়ি না। হায় আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথা বলে না কেন? হা, আল্লাহ বলেন, বাজারিয়া মহিলারা না, যারা দিনদার মহিলা হবে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত। আল্লাহ বলেন, দিনদার মহিলারা যদি আসে, হে নবী, ইবায়ুনাক, তাকে বায়াত পড়ায় দেন, আল্লাহর সাথে শরীক যেন না করে। ওয়ালা ইয়াশরিকনা, ওয়ালা ইয়াসরিকনা, তারা যেন চুরি না করে। এরপরে তারা জিনা না করে। খবরদার, আর গোপনভাবে বড়ি খাইয়া সন্তান নষ্ট করলে ওই মহিলার নামাজ হবে না, রোজা হবে না। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ, ওর নামাজ রোজা মহিলার মুখে ফেলায় আর ওর স্বামীর মুখে ফেলায়, এই নামাজে সে জাহান্নামী হয়ে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম ইরাউন। আল্লাহ বলেন, এইদের নামাজ রোজা হবে না যারা সন্তান নষ্ট করেছে। দুটা সন্তান যথেষ্ট, এর পক্ষে কোরআন হাদিসের দলিল কথা কয় না, কথা কয় না।
নাই।
আল্লাহ রসুলের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তিনটার পরে বাচ্চা হয়েছে। হুজুর কয়, সেঞ্চুরি বাবা। কথা কয় না কেন? সন্তান যাদের বেশি হয়েছে, হুজুর বলেন, মেয়ে এবং পুরুষদের জন্য বয়াত হওয়া। কোরআন মাজিদের সূরা ফাতা 26 পারার মধ্যে এসেছে, 26 পারা সূরা ফাতার মধ্যে এসেছে। সালে হুদাইবিয়ার সময় আমি সালে হুদাইবিয়ার থেকে 13.5 মাইল কাবা শরীফ, হুজুর 14.5 সাহাবী নিয়ে উমরা করতে যায়, উমরা করলেন না, সলে করে চলে আসলেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। হাত উঠান জোরে কন আল্লাহু আকবার। সালেক হুদাইবিয়ার ওখানে গেল। আমি সাহাবারা সাহাবাদেরকে গাছতলায় বায়াত গ্রহণ করাইছে, মেয়েদেরকে বায়াত। যারা মুরিদ না হবে, বায়াত না গ্রহণ করবে, চ্যালেঞ্জ করলাম, কোন মৌলবী, কোন আলেম সন্তান যদি আমার সাথে চ্যালেঞ্জ করে হারাইতে পারে, আমার ঢাকার দুটো বাড়ি দেব। বায়াতের কথা স্বয়ং কোরআন হাদিসে আছে, মিশকাতে এসেছে, মুসলিম শরীফের মধ্যে আসছে, যারা বয়াত না হয়ে মারা যাবে, আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে জাহেল অবস্থায় তারা উঠবে। হাত উঠায় না কে? বেহেশতে যাওয়া তো দূরের কথা, কোন মৌলবীর বাচ্চা যদি থাকিস, 1 কোটি টাকা দেবো, আয় বোন, বায়াতের কথা কোরআনে আছে। জোরে কন নাই?
বাজান, জোরে কথা, জোরে একটু এই কথা বলিস না কেন? এই সমস্ত ফক্কর শয়তানরা, এই সকল পিতৃহীন সন্তানরা এর বিরোধী করে। আয়, 62 বছর বুখারী পড়ানো মুহাদ্দিসরে আজকে দেখ।